তোমার সনে
প্রেম করিয়া হইলাম কত অপমান। আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
না পাইয়া তবু খুশি,
আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর আসলাম আপনাদের মাঝে, সবাইকে অনেক মিস করছি, আপনারাও আমাকে অনেক মিস করছেন আমার এই চ্যানেলে।
না পাইয়া তবু খুশি। আমার ছবি গেলাম
আসলে সময় খুবই কম থাকার কারণে আপনাদের সামনে উপস্থিত হতে পারে নাই। তো আজকে আসছি হচ্ছে আমাদের পাবনাতেই ভাঙ্গুড়া রেল স্টেশনে।
প্রেম করিয়া হইলাম কত
চেষ্টা করব আপনাদের আজকে এই রাত্রে বেলায় বিনোদন দেওয়ার জন্য।
তোমার সনে প্রেম করিয়া।
যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, এই দেব তার প্রতিদান। মন মাজালে রে বাউলা গান
আমার মন মজালে ওরে বাউলা গান, যা দিয়েছো
ওই কাজ ওই কাজ গাও, ওই কাজ গাও। তুমি আমায় যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান।
মন মজালে
ওরে বাউলা গান আমার, মন মাজালে ওরে বাউলা গান। লা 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 লা,
অন্তরে আসিয়া যখন দিলা তুমি সারা, তোমার সঙ্গ দিলাম আমি সঙ্গে নিয়া এক তারা, সঙ্গে না তোমায় ছাড়া তোমাতে সপেছি প্রাণ।
monir ভাইয়া কেমন আছেন? মন মাজালে রে বাউলা গান
আমার মন মজালে ওরে বাউলা গান।
আ
আর কত গানে গেয়ে গেলেন যারা মরমি কবি, আমি তুলে ধরি দেশের দুঃখ দুর্দশার ছবি।
কত গানে গেয়ে গেলে যারা
মন মাজালে রে বাউলা গান,
আর যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব
প্রতিদান।
মন মজালে রে
আহা মনের
আমার
মন মাজালে রে বাউলা গান, মন মজালে ওরে
আহা মনের।
আসলে দর্শক বন্ধুরা, অনেকদিন হয়ে গেছে আপনাদের হয়তো নতুন ভিডিও উপহার দিতে পারে নাই, তার জন্য আমি খুবই দুঃখিত। আসলে দেখেন কোথায় কোথায় যাওয়া লাগে এই ভিডিও করার জন্য, তারপরেও চেষ্টা করি বিনোদন দেওয়ার জন্য। আবার আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। হ্যাঁ, চলুন শুনে আসি।